বাংলাদেশের সকল ব্যাংক বিমা প্রতিষ্ঠান এবং যে আর্থিক আর্থিক প্রতিষ্ঠান শুধু না আপনার রাষ্ট্রের সচিবও কিন্তু চেঞ্জ হয়েছে যেহেতু দাপ্তরিক কাজ যারা করে সচিবগুলো চেঞ্জ এই কারণে যে তারা দুর্নীতির সাথে দুর্নীতি সহায়ক ছিল বলে তাদেরকে ক্লিন করার জন্য প্রতিষ্ঠানগুলো এদেরকে বাধ্য দেওয়া হয়েছে তাহলে কি আমরা এই কাজটা করতে পারি না সে অফিসের সি হিসাবে তার জিনিসগুলোতে সই করতে হবে এটা কিন্তু এটা ইটস এ নর্মাল প্র্যাকটিস আপনি যদি ইনভেস্টিগেশন করেন তাহলে কিন্তু অনলি আপনি জানতে পারবেন যে এক্স্যাক্টলি কী ঘটেছে তার আগে কিন্তু আপনি ডিফিকাল্ট হ্যাঁ আপনি যেই যেটা বলেছেন আর আগে যেটা বলেছেন যে আপনার এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে তারা ঝুঁকে পড়েছে এনএসসিকে বাইপাস করে আমার মনে হয় এরকম খুব বেশি জিনিস আমি দেখি নাই কেননা আপনি জানেন যে একটা তো টেপ আছে যেমন আগে আমাদের যখন ফান্ড ছিল না তখন আমরা কিন্তু প্রতিটা ছোটো একটা একটা দুইটা টয়লেট করার জন্য কিন্তু আমাদের এনএসির জন্য বসে থাকতে হতো এটা কিন্তু অনেক লম্বা সময়ের ব্যাপার ছিল এখন আল্লাহ রহমান যেহেতু বোর্ডের কিছু ফান্ড আছে যেটা যাতে আমরা প্রপার ইউটিলাইজেশন করতে পারি সেই জন্য কিন্তু কিছু কিছু পদক্ষেপ হয়তো বোর্ড এখন নিজে নিতে পারে বিকজ তার একটু স্বয়ং সম্পন্ন হয়েছে ফাইন্যান্সিয়ালি আর যেটা বললাম যেমন আপনি বড় স্ট্রাকচারতে এনএসি ছাড়া আপনি পারবেন না কিন্তু ছোট কাজগুলো যেটা আমি বললাম আপনি বলেছেন এই দুর্নীতিকে আমি কিন্তু আমি অস্বীকার করতে পারবো না আই এম শিওর অন্য অন্য ডিপার্টমেন্টে যা হয়েছে কিছু দুর্নীতি তো হয়েছে এটা আমরা সবাই জানি এই জন্য যেটা আমরা যাতে এটা আমরা ঠিক মতো দেখতে পারি এই জন্যই তো অডিট ফার্ম আমরা একটা একদম যারা আগে করেছে তারা না আমরা একটা শুরু করছি আমরা যেটা মানে আমার যতটুকু ক্ষমতা আছে আমি বলবো যে ওটা দিয়ে আমি চেষ্টা করব। আর আমার মনে হয় এই মুহূর্তে হয় কি সব দিকে আপনি নজর দিতে পারবেন না আপনি সব কিন্তু স্টেপ বাই স্টেপ যেতে হবে আপনি একটা সিস্টেমকে ফাংশনাল রেহিংতে এগোতে হবে আই এম শিওর আমাদের সিইও অত্যন্ত এফিসিয়েন্ট আপনি যেটা বলেছেন যে অনেক দিন আছে একই জায়গায় অ্যাট দ্য সেম টাইম সে কিন্তু তার মনে করেন যে বারো বছর আপনি বললেন সিইও সে কিন্তু ভেরি এক্সপিরিয়েন্স নাও অ্যান্ড হি ক্যান হেল্প বাট এখানেও যদি কোনো কিছু পাওয়া যায় আমি বলছি না যে হি উইল জাস্ট অ্যাওয়ে বাট এটা ইনভেস্টিগেশন আগে আসলে সরাসরি না করলে ভালো হয় মানে এটা আপনাকে আমি রিকোয়েস্ট করছি বাট এটার জন্য এটাও আপনি দেখবেন যে ডেফিনেটলি যদি কিছু হয় কেন ইনভেস্টিগেশন যদি কিছু বের হয় আই এম শিওর তারও জবাবদিহি করতে হবে এটা আমি বলতে পারি